বিড়ালকে মারবেন না, ফকির হয়ে যাবেন। আপনি যখন মিথ্যা কথা বলবেন, তখন আপনার চেহারার লাবণ্য নষ্ট হবে, স্মৃতিশক্তি, দৃষ্টিশক্তি নষ্ট হবে। আপনি একটা মুরুগকে ডাক দিছেন, আয়, তাকে দান দিবেন, দিলেন না, আপনি মিথ্যাবাদী। আপনি একটা কুকুরকে ডাক দিছেন, আয় আয়, কিছু দিবেন, দিচ্ছেন না, আপনি মিথ্যাবাদী। আপনি বিড়ালকে ডাক দিচ্ছেন, আয় আয় আয়, কিছু দিবেন, সে আশা করে আপনার কাছে আসছে, আপনি তাকে দিচ্ছেন না, আপনি মিথ্যাবাদী। বরং এই ভুলেও এই কাজটা করতে যাবেন না। অনেকেই বিড়ালকে মারেন, বিড়ালকে মারবেন না, ফকির হয়ে যাবেন। বিড়াল যদি বদদোয়া দেয়, আপনি ফকির হয়ে মরবেন। বিড়ালের দোয়া এবং বদদোয়া দুটোই কিন্তু আল্লাহ তাআলা শুনেন। আপনি কুকুরের গায়ে কখনো আঘাত করবেন না, কুকুরকে পানি দিবেন না, কারণ বোবা প্রাণীর কথাগুলি আল্লাহ কখনো ফেরত দেন না। আপনি হয়তোবা আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটিয়েছেন যে আপনি কোনো বোবা প্রাণী অথবা অসংখ্য কোনো বোবা প্রাণীর গায়ে আঘাত করেছেন, গরম পানি দিয়েছেন, ঠান্ডা পানি দিয়েছেন, অথবা তাদেরকে খাবার দেওয়ার জন্য ডাকছেন কিন্তু খাবার দিচ্ছেন না, আপনি মিথ্যাবাদী। আর মিথ্যা হচ্ছে কবিরা গুনাহ। কবিরা মানে বড় গুনাহ, অসংখ্য অগণিত গুনাহ আপনি করে যাচ্ছেন বোবা প্রাণীদের সাথে। মিথ্যা রটনাকারী, মিথ্যা প্ররোচনাকারী, মিথ্যা বর্ণনাকারী, মিথ্যা কথা বলে বেড়ায় এমন ব্যক্তি সাংসারিক জীবনে সুখ আসতে পারে না, দুনিয়ার জীবনে কখনো সুখী হতে পারে না, পরকালে নাজাত পেতে পারে না। আপনি কখনো ভুলে ঠাট্টা করেও মিথ্যা কথা বলবেন না। আমরা অনেক সময় বাচ্চাদেরকে ঠাট্টা করে মিথ্যা কথা শেখাই, আমরা অনেক সময় স্ত্রীদের সাথে ঠাট্টা করে মিথ্যা কথা বলি, বন্ধু বান্ধবের সাথে ঠাট্টা করে মিথ্যা কথা বলি। এই মিথ্যা কথা অত্যন্ত ভয়ঙ্কর এবং মারাত্মক ধরনের কবিরা গুনাহ। আপনি যখন মিথ্যা কথা বলবেন, তখন আপনার চেহারার লাবণ্য নষ্ট হবে, স্মৃতিশক্তি, দৃষ্টিশক্তি নষ্ট হবে, আপনার শারীরিক শক্তি নষ্ট হবে, আপনার মানসিক শক্তি নষ্ট হবে, আপনার আয় ইনকামের মধ্যে বরকত পাবেন না, আপনার সংসারের মধ্যে অশান্তি লেগেই থাকবে। সুতরাং আজকে থেকে, এখন থেকে আমরা যারা আছি, বন্ধু বান্ধব থেকে শুরু করে একেবারে বোবা প্রাণী পর্যন্ত, ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে সকল জায়গায় আমরা কখনো ঠাট্টা করেও মিথ্যা কথা বলবো না, কারণ মিথ্যা সবসময় মিথ্যা, এবং মিথ্যা আছে মানেই কবিরা গুনাহ আছে। আমরা কবিরা গুনাহটা অবশ্যই মনের অজান্তে করতে যাব না। প্রিয় ভাই ও বোন, যারা আমার এই আলোচনাটা শুনছেন, অবশ্যই বোবা প্রাণীর প্রতি আপনি সহানুভূতিশীল হবেন এবং যদি নিজের জীবনটাকে সুস্থ রাখতে চান, সুখী করতে চান, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, পারিবারিক জীবনে যদি আপনি সুখী হতে চান, তাহলে অবশ্যই বোবা প্রাণীদেরকে খেতে দিবেন, মিথ্যা পরিহার করবেন। অসহায় দরিদ্র যারা আছে, ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে ভাই, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী যারা আছে, আত্মীয়, সকল জায়গায় যদি আমরা হতাশা, অসহায় এবং দরিদ্র মানুষ দেখি, তাদেরকে আমরা দান খয়রাত করব, সহযোগিতা করব, খাদ্য দিয়ে, টাকা পয়সা দিয়ে, চিকিৎসা দিয়ে, বস্ত্র দিয়ে, এবং বোবা প্রাণীগুলিদেরকে আমরা মহব্বত করব খাদ্য দিয়ে।